দাঁতের ক্ষয় যদি আমরা বলি, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। একটা হলো যে আমরা যে খাবার খাই সেটা যদি ঠিকমতো আমরা পরিষ্কার না করি, তো এই খাবারগুলো আমাদের দাঁতে জমে থাকে, জমে থাকার ফলে প্লাক তৈরি হয় এবং এই প্লাক মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া আস্তে আস্তে দাঁতের উপরের অংশ যে এনামেল, সেই এনামেলটা ক্ষয় করে ফেলে, যার ফলে দাঁতে গর্ত তৈরি হয় এবং এই গর্ত থেকে আস্তে আস্তে বিভিন্ন উপসর্গ দেখা দেয়, যেমন দাঁতে শিরশির অনুভূতি তৈরি হয়। তবে একটা কথা বলে রাখা ভালো, সেটা হলো এই ক্ষয়টা সাধারণত প্রথমত বিভিন্ন সিমটম ছাড়াই প্রকাশ না করেই আপনার মুখের মধ্যে গর্ত তৈরি করে ফেলতে পারে। তো যখন মানুষ খাওয়া দাওয়া করে, গর্ত তৈরি হওয়ার ফলে আস্তে আস্তে শিরশির করা শুরু হয় এবং পরবর্তীতে ব্যথা তৈরি হয় এবং দাঁতের গোড়া ফুলে যেতে পারে এবং ঠান্ডা গরম যে কোনো কিছু খেতে গেলেই ব্যথা শুরু হয়। প্রথমত যখন ছোট গর্ত হয় তখনই যদি ডেন্টিস্টের শরণাপন্ন হওয়া যায় তাহলে এটা ফিলিং করেই এই চিকিৎসা করা সম্ভব, তাহলে আর এই গর্তটা বাড়ে না এবং ক্ষয়ও বাড়ে না। এবং যদি তারপরেও যদি ব্যথা শুরু হয় সেক্ষেত্রে আমাদের রুট ক্যানাল করে দাঁতটাকে আমরা ক্যাপ করে দিই, যাতে করে এই দাঁতটাকে না তুলে সংরক্ষণ করা সম্ভব হয়। প্রতিদিন মিনিমাম দুইবার ব্রাশ করবে এবং চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার কম খাবে। দাঁতের মধ্যে যে প্লাক জমে থাকে সেটা সাধারণত আমরা যে চিনি জাতীয় খাবার খাই বা বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার খাই সেটার কারণে হয়ে থাকে। লম্বা সময় যদি প্লাক দাঁতের উপরের অংশে জমে থাকে তাহলে সেখান থেকে গর্ত তৈরি হয় এবং আস্তে আস্তে ব্যথা অনুভূত হয়। তো প্রথম কথা হলো যে আপনি খুব ভালো মতো ব্রাশ করবেন দিনে দুইবার। যখন ব্রাশ করা পসিবল না হয় তখন খুব ভালো মতো পানি দিয়ে কুলি করে ফেলতে হবে। দিনে একবার ডেন্টাল ফ্লস, যেটা দুই দাঁতের মাঝখানের খাবারকে পরিষ্কার রাখে, সেই ফ্লসিং করতে হবে এবং রাতের বেলা শোবার আগে একবার অবশ্যই মাউথওয়াশ দিয়ে কুলি করে তারপরে ঘুমোতে যেতে হবে।